বিবেকানন্দের বাণী অমৃত সমান, বিবেক প্রভাতী কহে শুনে বুদ্ধিমান। নমস্কার। আজকে আমরা স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা পাঠের এই পর্বে স্বামীজির লেখা প্রাচ্য ও পাশ্চাত্য গ্রন্থের পরবর্তী অংশ পাঠ করছি। পৃষ্ঠা একুশ। আধুনিক পণ্ডিতদের মতে আর্যদের লালচে সাদা রং, কালো বা লাল চুল, সোজা নাক চোখ ইত্যাদি, এবং মাথার গড়ন চুলের রং ভেদে একটু তফাৎ। যেখানে রং কালো সেখানে অন্যান্য কালো জাতের সঙ্গে মিশে এইটি দাঁড়িয়েছে। এদের মতে হিমালয়ের পশ্চিম প্রান্তস্থিত দু চার জাতি এখনও পুরো আর্য আছে, বাকি সমস্ত খিচুড়ি জাত, নইলে কালো কেন হলো? কিন্তু ইউরোপী পণ্ডিতদের এখনও ভাবা উচিত যে দক্ষিণ ভারতেও অনেক শিশুর লাল চুল জন্মায়, কিন্তু দু চার বৎসরেই চুল ফের কালো হয়ে যায়, এবং হিমালয়ে অনেক লাল চুল, নীল বা কটা চোখ। এখন পণ্ডিতেরা লড়ে মরুন। আর্য নাম হিন্দুরাই নিজেদের উপর চিরকাল ব্যবহার করেছে। শুদ্ধ হোক মিশ্র হোক, হিন্দুদের নাম আর্য, ব্যাস। কালো বলে ঘৃণা হয়, ইউরোপীরা অন্য নাম নিনগে, আমাদের তাই কি? কিন্তু কালো হোক গোরা হোক, দুনিয়ার সব জাতের চেয়ে এই হিন্দুর জাত সুশ্রী সুন্দর। এ কথা আমি নিজের জাতের বড়াই করে বলছি না, কিন্তু এ কথা জগৎ প্রসিদ্ধ। শতকরা সুশ্রী নরনারীর সংখ্যা এদেশের মতো আর কোথায়? তার উপর ভেবে দেখো, অন্যান্য দেশে সুশ্রী হতে যা লাগে, আমাদের দেশে তার চেয়ে ঢের বেশি। কেননা আমাদের শরীর অধিকাংশই খোলা, অন্য দেশে কাপড় চোপড় ঢেকে বিশ্রীকে ক্রমাগত সুশ্রী করবার চেষ্টা। কিন্তু স্বাস্থ্য সম্বন্ধে পাশ্চাত্যেরা আমাদের অপেক্ষা অনেক সুখী।
এসব দেশে চল্লিশ বৎসরের পুরুষকে জোয়ান বলে, ছোঁড়া বলে, পঞ্চাশ বৎসরের স্ত্রীলোক যুবতী। অবশ্য এরা ভালো খায়, ভালো পরে, দেশ ভালো, এবং সর্বাপেক্ষা আসল কথা হচ্ছে অল্প বয়সে বিয়ে করে না। আমাদের দেশেও যে দু একটা বলবান জাতি আছে, তাদের জিজ্ঞাসা করে দেখো কত বয়সে বিয়ে করে। গোর্খা, পাঞ্জাবি, জাট, আফ্রিদি প্রভৃতি পার্বত্যদের জিজ্ঞাসা করো। তারপর শাস্ত্র পড়ে দেখো, ত্রিশ, পঁচিশ, কুড়ি ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যের বের বয়স। আয়ু, বল, বীর্য এদের আর আমাদের অনেক ভেদ। আমাদের বল, বুদ্ধি, ভরসা তিন পেরুলেই ফর্সা। এরা তখন সবে গা ঝেড়ে উঠছে। আমরা নিরামিষাশী, আমাদের অধিকাংশ রোগ পেটে, উদরভঙ্গে বুড়ো বুড়ি মরে। এরা মাংসাশী, এদের অধিক রোগই বুকে, হৃদরোগে, ফুসফুস রোগে এদের বুড়ো বুড়ি মরে। একজন এদেশি বিজ্ঞ ডাক্তার বন্ধু জিজ্ঞাসা করছেন যে পেটের রোগগ্রস্ত লোকেরা কি প্রায় নিরুৎসাহ বৈরাগ্যবান হয়? হৃদয়াদি উপরের শরীরের রোগে আশা বিশ্বাস পুরো থাকে। ওলা উঠা রোগী গোড়া থেকেই মৃত্যু ভয়ে অস্থির হয়। যক্ষা রোগী মরবার সময় পর্যন্ত বিশ্বাস রাখে যে সে সেরে উঠবে। অতএব সেই জন্যেই কি ভারতের লোক সর্বদাই মরণ মরণ আর বৈরাগ্য বৈরাগ্য করছে? আমি তো এখনও উত্তর দিতে পারি নাই, কিন্তু কথাটা ভাববার বটে। আমাদের দেশে দাঁতের রোগ, চুলের রোগ খুব কম। এসব দেশে অতি অল্প লোকেরই নিজের স্বাভাবিক দাঁত আর টাকের ছড়াছড়ি। আমরা নাক ফুঁড়ছি, কান ফুঁড়ছি গহনা পরবার জন্য। এরা এখন ভদ্রলোকে বড় নাক কান ফোঁড়ে না, কিন্তু কোমর বেঁধে বেঁধে শিরদাঁড়া বাঁকিয়ে পিলে যকৃৎকে স্থানভ্রষ্ট করে শরীরটাকে বিশ্রী করে বসে। গড়ন গড়ন করে এরা মরে। তাই ওই বস্তাবন্দি কাপড়ের উপর গড়ন রাখতে হবে।
ॐ নমঃ শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।